আজকে তোমাদের সাথে একদম অন্যরকমভাবে তড়কার রেসিপিটা শেয়ার করব। আর এখানে এই তড়কাতে আমি একটু আলু দিয়েছি, তোমরা যদি চাও আলুর ব্যবহারটা নাও করতে পারো। প্রথমেই নিয়েছি দুটো ডিম, আর ডিমের মধ্যে কোনো মশলা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র তেলের মধ্যেই নাড়াচাড়া করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিলেই হবে। আমার ডিমটা প্রায় ভাজা হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আর ওই কড়াতেই দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা কিন্তু ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। আর এরপরে আমি দেব রসুন থেতো করা। রসুনটা বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, থেতো করে দিলেই হবে। এরপর রসুনটা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর আদা বাটা। এরপর আরও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে একে একে মশলাগুলো কিন্তু অ্যাড করে দেব। প্রথমে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। তোমরা যদি চাও অবশ্যই এইখানে তোমরা তড়কার মশলাটাও দিয়ে দিতে পারো। আমি এখানে তড়কার মশলা ব্যবহার করিনি। এরপরে তড়কার যে কড়াইটা হয় প্রায় এইটি পারসেন্ট আমরা সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপর হালকা জল দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষানো হয়ে গেলে আমরা কিন্তু এটা জল ঢেলে দেব আর এটা সিদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দেব। যখন দেখবে এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তখন আমরা ভেজে রাখা ডিমটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেব। আর তোমরা যদি চাও একটু ধনে পাতাও অ্যাড করতে পারো। তো এখন দেখো আমার তড়কা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি দোকান থেকে কিনে এনেছি এই রুমালের রুটিগুলো, কারণ রুমালি রুটি দিয়েই কিন্তু তড়কা সব থেকে ভালো লাগে খেতে, সেই জন্য নিয়ে এসেছি। তোমরা চাইলে এমনি ঘরেতে যে রুটি বানাও সেটা দিয়েও খেতে পারো। তো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে জানিও।